বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এইভাবে নির্মমভাবে হামলা হবে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীদের উপরে, এটা মেনে নেওয়া যায় না। এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না।
স্যার ঠিক বলেছেন, শিক্ষার্থীদের উপর হামলা হবে এটি কখনো মেনে নেওয়া যায় না, এটি কখনো সভ্য দেশের কাজ হতে পারে না। অথচ এরাই হবে আগামী প্রজন্মের ভবিষ্যৎ, এরাই হবে দেশের উজ্জ্বল নক্ষত্র। আর যদি তাদেরকেই একের পর এক গণহত্যা করে, জুলুম করে তাদেরকে দমিয়ে রাখা হয়, তাদেরকে প্রতিহত করা হয়, তাহলে আমাদের দেশ দিন দিন মূর্খতার দিকে, মূর্খতার কত নিম্ন স্তরে পৌঁছে যাবে, এটিকে আমরা কখনো কল্পনা করি? হয়তো করি না। যদি করতাম তাহলে কেন আমরা আজও ঘরে বসে আছি? কেন আমরা শিক্ষার্থীদের পাশে এখনো দাঁড়াই না? কেনই বা তাদেরকে এখনো জুলুম করা হচ্ছে? আমরা কি জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা সক্ষম নই? সক্ষম না হলেও আমাদেরকে অবশ্যই চেষ্টা অব্যাহত রাখতে হবে। ইনশাআল্লাহ তাআলা একদিন আমাদের বিজয় হবেই। আমাদের উচিত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহায়তা করা, জান প্রাণ দিয়ে তাদেরকে সাপোর্ট করে যাওয়া। আমরা যেন আমাদের নিজেদের অধিকার ফিরে পাই। পরিশেষে যেটি বলবো সেটি হচ্ছে, চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এই কেমন বিচার বলো হে স্বৈরাচার সরকার, সরকার।